দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একেবারে এ কোয়ালিটির একটি বাচ্চা দেখছেন বেলাল ভাই, দেখছি একেবারে এ কোয়ালিটি গরু দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে মোটামুটি ভালো।
আমদানি আছে মোটামুটি। কত বলছেন এটা?
85,000, 95,000।
কত চাইছেন? 95,000। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে,
শাহীওয়াল, 100 শাহীওয়াল।
শাহীওয়াল 100 শাহীওয়াল, 100 শাহীওয়াল,
আছে ঝুন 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 দিয়ে তোমাকে মারিয়ে দিবি, ওটা গোয়া লাভ আছে।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ ফালু গেল কেন মোদের
সমান দাম।
ওটা করছে না, তুই দেখেছিস ওটা করছে, ওটা গোয়া লাভ না, ওটা করছে
সমান দাম। না সমান, না সমান দেবো যা।
5-10 দিন না পাবো। বাইরে 10 সবাই 10 করে ঘিন্নি দিল।
10 করে কি ঘিন্নি খরচ হয়? মানে ঘূর্ণি দাও তোমার।
মুখ দিয়ে আছে, মুখ দিবি ভালো সোনা হারাতে পারে, তুই বুঝিস না
নে দেবে না সে কথা কর।
থাপড় দাও, দাও থাপড় দাও।
বাংলাদেশ করে তাহলে
আচ্ছা দাও, দাও থাপড় দাও,
বুঝি না, বান্ধিস না,
দাও থাপড়, থাপড় দাও,
বান্ধিস না।
দাও থাপড় দাও,
ও 15 15 না 15
সালাম আলাইকুম।
থাপড় দাও, থাপড় দাও,
আহ
15 হলে না
তারপর
বিকালে বিকালে আমি যাই ফোন দেবো, আমি হাঁটতে আইছি ভাই।
দাও থাপড় দাও। বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম,
ওরে নিয়ে যাবে।
দেখছিলাম এখানে। এই দাও থাপড় দাও, থাপড় দাও, দাও। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা। কি হয়ে গেল বিলাল ভাই? কত জোড়ায় কত হয়েছে?
এটা 90, এটা 7।
ওটা 107, এটা হচ্ছে 90। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল গরুগুলা সংগ্রহ করছে বেলাল ভাই, একেবারে হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির।
তার তার কোয়ালিটি হয় না।
এর চেয়ে আর কোয়ালিটি হয় না, এর চেয়ে আর কোয়ালিটি হয় না। বেশ সুন্দর বাচ্চা, এই যে কোয়ালিটি হয় না। আচ্ছা, যাবে কোথায় বলেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম, চট্টগ্রাম যাবে। এই যে বেশ সুন্দর, যাবে হচ্ছে চট্টগ্রাম। তো আরো তো কিনবেন নাকি?
হ্যাঁ, আরো কিনবো দুটো।
সব সেরা সেরা কালেকশন আজকে। আচ্ছা চলেন একটু দেখি আমরা, চলেন। দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর ষাঁড়, শাহীওয়াল পাকড়া, পাকড়া আমরা দেখছিলাম এখানে, পাকড়া, বেস্ট কোয়ালিটির পাকড়া। কত বলছেন আপনি? কত?
ভাই দিবেন? দিবেন 8000।
কত?
68, 68।
68, 68, 68। কি হইলো? হইলো 68, 68 দিয়ে হয়ে গেল। আমরা দেখছিলাম
পাগলা
পাকড়া
68,000।
68,000, 68,000। বাঁধেন বাঁধেন, 68,000। 25। পাকড়া, শাহীওয়াল পাকড়া। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। কত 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 বলছেন?
দেওয়া যাবি 8,000, 25,000।
কত কত চাই উনি? 25,000, 25,000। বেশ সুন্দর বাচ্চা আমরা
আচ্ছা বেসো বাবা, না দিলে কোনো দুঃখ নাই।
দেখছিলাম এখানে গিরের বাচ্চা দেখছিলাম এখানে।
গির গির গির। কত বলছেন?
61, 66।
কত চাই উনি? 66, 66। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
100 লাগবে।
পাকিস্তানি গরু। কত?
100 জোড়া 16,000 স্যার।
100 জোড়া, 16,000 চাই। বেশ সুন্দর বাচ্চা, 100 বলছে। দর্শক শুনছিলেন শাহিওয়ালের, দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা,
চামড়া পাতলা
চামড়া পাতলা, পর্যাপ্ত মাংস লাগবে।
হাত কর।
দেখছিলাম এখানে চামড়া পাতলা ষাঁড় বাচ্চা। কত কত বলছেন আপনি? কত কত চাই উনি?
10 22।
আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনার বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।